যেই ব্যক্তি পরকালকে বিশ্বাস করে না তার মুখে টিকে না তাহলে যেই ব্যক্তি বিশ্বাস করে যে পরকাল আমাকে আপনি বলেন আপনি তো বিশ্বাস করেন কাল কেমতের দিন আপনাকে উঠতে হবে যেই ব্যক্তি বিশ্বাস করে না পরকালে আল্লাহ বলে কিছু নাই বিচার নাই তার প্যান্ট টাকনার নিচে তাহলে যেই ব্যক্তি বলে যে পরকাল রয়েছে বিচার হবে তার প্যান্ট কেন টাকটার নিচে বলেন যারা মনে করে এই দুনিয়াটায় আমাদের চূড়ান্ত ফয়সলা হয়ে যাবে তার মা বোন পর্দা করে না তাহলে যেই ব্যক্তি বলে আমাদের ইসলাম সত্য আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিতে হবে ওজন করা হবে সত্য তার মা বোন কেন পর্দা করে না এটা কেমন আপনি বলেন তাহলে এই দুই শ্রেণীর করে গেল তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের ইমানে ঘাটতি আছে আমরা বুঝিনি যে পরকালের যে বিষয়টা এটা কত সেন্সিটিভ এখানে কেউ আমাদেরকে উদ্ধার করার মতো নাই এই মেসেজটা আমাদের অন্তর নিতে পারেনি এখন পর্যন্ত আপনি কি জানেন যে প্রত্যেকটা মানুষ মরে যাব যে কোনো সময় মরে যাব জানেন আর মরার পরেই কিন্তু আপনার পরকাল শুরু এটা তো জানেন যেই ব্যক্তি জেলখানায় আছে তাকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে আর এক মাস পর সে মারা যাবে তাকে ফাঁসিতে লটকানো হবে আপনি কি জানেন এই মেসেজটা এই বার্তাটা তার অন্তরটা কিভাবে গ্রহণ করেছে আপনি ভিজিট করে এরকম একটা আদেশ প্রাপ্ত ব্যক্তির চেহারাটা দেখে আসেন যান ফাঁসির সে হয়তো সমাজে সবচেয়ে বড় স্বৈরাচার ছিল তার গলার সাউন্ড যেটা বয়েস ছিল দুশোর উপরে যে ব্যক্তি কাউকে তাওকা করতো না কিন্তু যখন তাকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে আর এক মাস পরে তাকে ফাঁসিতে লটকানো হবে আপনি গিয়ে দেখে আসেন তার মাথায় টুপি পড়ে গেছে তার দাড়ি গজিয়ে গেছে তার কথা ক্ষীণ হয়ে গেছে স্মত সে কথা বলে তে এখন রাত ঢাক নাই প্রায় সময় সে রাতে ঘুমায় না নামাজে দাঁড়িয়ে আছে কিছু খেতে দিলে খেতে তার মন চায় না কেন কারণ তার কাছে যে মেসেজটি পৌঁছেছে সে জানে যে আমি আর এক মাস পর মরে যাব তার অন্তর সেই মেসেজটি যেভাবে গ্রহণ করে নিয়েছে এখন তাকে আপনি জেনা করাতে পারবেন এখন তাকে কাউকে হত্যা করাতে পারবেন যে মরেই যাব আর কয়েকটাকে মেরে নেই দেখেন সেটা করে না তার সাথে কথা বলে দেখেন এখন তার সাউন্ড বেরোয় না এত নরম হয়ে গেছে এতটা সৎ হয়ে গেছে তার তাহলে এই ব্যক্তির হাতে এখনো সময় আছে কত এক মাস আল্লাহ আপনাকে আমাকে বলেছে কল্লু নাফসিন যায়কাতুল মউত তোমাদের প্রত্যেককে যখন তখন morte পারো কোন ব্যক্তিকে গ্যারান্টি দিতে পারবেন আপনার মৃত্যুটার একদিন বাকি আছে তাহলে তার মৃত্যুটা যে কোনো সময় চেঞ্জও হয়ে যেতে পারে সরকার মাফও করে দিতে পারে এক মাস পরে নাও হতে পারে ঝড় তুফান শুরু হয়ে যেতে পারে হতে পারে না কিন্তু তার অন্তর যেভাবে এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে অথচ তার চাইতে মৃত্যু বেশি নিকটে দেখেন আমাদের অন্তর সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়নি এই যে নাইজিরানের মসজিদের মধ্যে সাজদা অবস্থায় এতগুলো মানুষ মুসলিমের প্রাণকে হরপ করা হয়েছিল তারা সেখানে জেনে শুনে গিয়েছিল যে আজকে মরে যাবে তাহলে কত সৌভাগ্যবান তাদের এই মৃত্যুটা আপনি বলেন আর এই মৃত্যুটা যদি কোনো সিনেমার হলে হতো বলেন যে হলে মুসলিমরা ছবি দেখতে গেছে সেখানে তাকে ব্রাশ করা হয়েছে শুট করা হয়েছে সেখানে মরে গেছে তখন কি আপনি বলতেন তারা শহীদ বলতেন কিন্তু এখন মসজিদে মরে গেছে আপনি বলছেন আপনি শহীদ বলছেন কি না তাহলে ওই মৃত্যুটা আপনি নিজের জন্য কেন চাচ্ছেন না আপনি কেন সারাখন কানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনছেন ওই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হলে আপনিও মরে যাবেন অথচ কাল কিয়ামতের মাঠে আপনি মিউজিশিয়ান হয়ে উঠবেন এটা আপনি নিজের জন্য কি ভাবে পছন্দ করছেন আপনি কেন পছন্দ করছেন ক্রিকেট খেলার মাঠে আপনার মৃত্যুটা হোক আপনি কিভাবে পছন্দ করছেন এমন সময় আপনার মৃত্যু হোক যখন আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে বলেন এটা কিভাবে আপনি পছন্দ করে নিলেন অথচ আপনি জানছেন যে সাজদা অবস্থায় মরে গেলে এটার অনেক মর্যাদা মানুষ আপনার সুনাম করবে আল্লাহ এর বিনিময়ে আপনাকে মাফ করে দিতে পারে এটা আপনি জানছেন কিন্তু আপনার আমলে কোনো পরিবর্তন নাই কেন এটা কেমন ইমান আমাদের বলেন আপনি কেমন ইমান তার মানে কি মুসলিমরা আজকে ভুলে গেছে যে মরার পরে আমাদের বিচার করা হবে এটা ভুলে গেছে আমাদের কেমন সব কিচ্ছা কাহিনী বলা হয় যে আল্লাহর ওলি আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে আরে যেখানে নবী পর্যন্ত কথা বলার ক্ষমতা রাখে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে অনুমতি না দেবে সেখানে ওলি আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে আপনি ধোকায় পরে আছেন